Good morning. আজ হচ্ছে 28 তারিখ বুধবার। বাচ্চাদের কমপ্লান, তোমার একটা দিদির একটা নিয়ে নাও। বাইরের ওয়েদার একদম ঝলমলে রোদ। এই গাছটাতে যেহেতু বসন্তকাল খুব কোকিল ডাকছে আজকাল, এখন হচ্ছে না। গুড মর্নিং। আজকে হচ্ছে 28 তারিখ বুধবার। মিষ্টি কুমড়ো আর মাঝে রাঙা আলু একটা ছোট্ট, এগুলো ভাজছি। এগুলো ভেজে তুলে ওই তেলের মধ্যে এই উচ্ছে আলু দেব। তাহলে কি হবে বলো তো, মিষ্টি কুমড়ো ভাজা আর এক পিস করে রাঙা আলু ভাজা আর আলু ভাজা আর উচ্ছে ভাজা। ভাজার পরে আলাদা করে দেবো। চারটে ভাজা আর ডাল পাস। আজকে ভাজা আর ডাল, আজকের এই মেনু। আর এই যে উচ্ছে আলুতে ভাজলাম। আর এই যে করলাম হচ্ছে গিয়ে টমেটো ধনে পাতা দিয়ে মসুরের ডাল, এটা হয়েই গেছে। এই যে চার রকমের ভাজা, মিষ্টি কুমড়ো, অল্প রাঙা আলু, উচ্ছে আলুতে ভাজা, এটাই মেনলি বেশি করে, মানে উচ্ছে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর রাঙা আলু ভাজা আর এই মুসুরের ডাল। এটাই আজকের মেনু, 28 তারিখ বুধবার। বাই। আজকে দুটো ফুল হয়েছে, এটা বাইরের দিকে আর এটাও বাইরের দিকে। এই লক্ষ্মী জবা। আর এখানে চাল জল দেওয়া আছে, আবার দেব। এই যে এই কুড়িটা বহুদিন পর আউট অফ ফোকাস হয়ে গেছে, এই যে এখন ভালো হয়েছে। কি ব্যাপার? হ্যাঁ, এই আর 5 নম্বর ফুল ফুটে গেছে, 5 নম্বর ফুল ফুটে গেছে আমার। এই যে এইটা ফুটছে আর কি, আজ থেকে শুরু হয়েছে। এই যে এটা, আর প্রথমটা হচ্ছে এইটা, যেটা নিয়ে এসেছিলাম এইটা।
1 2 3 4 5, টোটাল 5টা। দেখো রেডি হয়েছি, 11টা বেজে গেছে। ছোটো মেয়েকে নিতে যাচ্ছি, বড় মেয়ে এক্সাম দিতে চলে গেছে, স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমি ছোটো মেয়েকে নিতে বেরোচ্ছি। দাঁড়াও তালা খুলি, আমরা এলাম। এই যে দেখো, যারা জানো তারা, যারা দেখেছো আমার ব্লগ দেখো, দেখতে পাবে। সারার জন্য আমি হোয়াইট গোলগলা টি শার্ট স্কুলে চেয়েছিল। নামো নামো নামো
দাঁড়াও,
নামাও, দেখো তুমি ঠিক। হ্যাঁ আরে পেছনে আলাদা।
পিছনে দেখো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেছনের থেকে সামনেরটাকে তোমার হাতের ছাপটা দেখ।
দেখো
এটা হলো গিয়ে মিশিতার হাত, একটা রেড, একটা ইয়েলো, একটা ব্লু, একটা অরেঞ্জ, একটা গ্রিন, 5টা হাত এইটার জন্য।
না কিছু কিছু হবে না, দেখো দেখিস সব ডান্স করে দিলে।
চলো চেঞ্জ করে নাও। না ইয়ে গাড়িতে জামা কাপড় পরা যাবে না তো। ও টি শার্টটা পরে ফেলেছে সারা। তুমি হাত দিয়ে বানিয়েছো এটা?
হ্যাঁ
খুব মজা হয়েছে না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, স্কুল থেকে আজকে দিয়ে দিয়েছে, দুদিন শুকিয়েছিল মনে হয় স্কুলে, আজকে দিয়ে দিয়েছে। দেখো বাজে 3টে, আমার মেয়ে তো এক্সাম দিয়ে চলে এসেছে। আজকে এসএসসি ছিল, সোশ্যাল সায়েন্স এক্সাম তো ভালোই হয়েছে। আর বাইরে কি দেখাচ্ছে দেখো, আমি শুয়েছিলাম, উঠলাম, শুয়ে ফোন দেখছিলাম আর কি, শুয়ে ঘুমাইনি। শুয়ে ঘুমায় ওর বাবা টাবা বাড়ি থাকলে তখন কি হয় বলো তো, ওর বাবা দুপুরে ঘুমায় না তো বাচ্চাকে দেখে আর কি, মানে বাচ্চাকে দেখে মানে ওই আর কি, ওর বাবার সাথে বাচ্চা থাকে ছোটো মেয়েটা, তখন আমি ঘুমাই কোনো দিন ওর বাবা থাকলে দুপুরবেলায়, নইলে দুপুরে তো ঘুমাই না। এই যে ডাবগুলো, ডাব বলছি ঘুঘু আর কি, যাই হোক ফুলগুলো দেখো এখান থেকে দেখা যাচ্ছে। আমাদের ডিনার এসেছে দুটো মোগলাই।
ছাগল কাপে
এটা অন্য দোকান থেকে কম্পেয়ার করছি আমরা, দুটোই দুটোই কাছে, কিন্তু একটা এইদিকে তো একটা অন্য দিকে আর কি, দুটোতেই হয়ে যাবে। এই না তুই ওকে একটা দিয়ে দে ওখান থেকে খুলে, এটা তো এটা তোর, এটা আমার।
আমি করছি, আমি করছি,
হ্যাঁ, আর
গরম আছে, গরম
দাও।
এই ধরো খুব গরম আছে কিন্তু।
আছে।
সব হয়ে গেল।
একটা, আচ্ছা দুটো, বাস
একটা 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 না চিটিং, তুমি সব খাও, আমার একটা
দুটো একটা বাচ্চার জন্য অনেক। এ নাও স্যালাড, একটু বেশি করে নে।
আমি তাকিয়ে নিচ্ছি, তুমি সব চাটনি
আজ খেতে খেতে একটা গল্প বলতে ঠিক আছে?
আর পিসে
অবশ্য খুব গরম আছে, আমি দেখেই ভালো লাগছে, বাস ঠান্ডা হয়ে যাবো গল্প করতে করতে। আমি তো গরম খেতে খুব ভালোবাসি, মানে গরমই ভালো লাগে।
টি
এ না আলুর তরকারি, আলুর তরকারিটা ওদেরই বেটার না?
হুম।
যাই হোক,
মাম উপস মা মাম আমার খুশি আমি।
একটু বেশি এনে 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 সামনে ইয়ে নিবি একটু লাল সস, ও আলাদা দিয়েছে, দুটো দিয়েছে না, দুটো প্যাকেটে।
সস আছে আমার কাছে, আছে।
এটা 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 তুই নিস কোনোদিন?
আছে, নিচ্ছি।
ওটা নিচ্ছিস তো আমাকে ওটা থেকে একটু দেনা, জাস্ট একটু, আমার দেখেই খেতে ইচ্ছে করে। হ্যাঁ কেমন টেস্ট?
আমার বড়
গরম তুই কি বল খাচ্ছিস বাবা, অনেক গরম তো।
এখন বানিয়েছে, এত গরম ছিল না, রাবার ব্যান্ড ছিঁড়ে গেছে একটা।
হ্যাঁ গরমের জন্য নয়,
না, ফাটলো।
প্যাকেটটার উপরে গরমে রাবার ব্যান্ডে ছেড়ে ছেড়ে কি
হুম, এটার জন্য।
না মা না
হিটের জন্য ঠিক আছে, কিন্তু ডাইরেক্ট হিট তো পাচ্ছে না ওটা, হিটে তো ছিঁড়বে।
না, এটা নয়, এটা টে বাজা হচ্ছে, টে টে দেখো, টে পিজা যাবে
ওই যে এরকম চারটে টুকরো থাকে, তা আমি তিনটা খাবো, ওকে একটা দিলাম, ও তিনটে খাবে, এক একটা দিল, এর দুটো হয়ে গেল, তাহলে দুটোতে তিনজনের হয়ে গেল, পেট ভর্তি খাবার।
না চিটিং।
কিছু নেই,
এটা এটা দুটা দুটা চিটিং এটা।
চিলি সসটা দিলে একটু খেলাম, হ্যাঁ তার থেকে শুধু স্যালাডটা দিয়ে খেতে ভালো লাগে। একটা গল্প শোন,
হুম
দুটো ফেরিওয়ালা ছিল, ফেরিওয়ালা যারা হকার আর কি, যারা গ্রামে গ্রামে জিনিস বিক্রি করতো, বুঝেছিস?
হুম। হ্যাঁ।
একটা বড় গ্রামে ওরা জিনিস বিক্রি করতো, বুঝেছিস?
হুম
তাহলে ওদের মধ্যে বললো যে একটা সলা পরামর্শ না হলে না খুব অসুবিধে, মানে ও কোন দিক দিয়ে গিয়ে দুজন এক জায়গায় হয়ে যেত। তাহলে বলেছে ওরা ঠিক করেছে সকালে সকালে আমি এই ডান দিকে যাব, তুই বাঁ দিকে যাবি, আর বিকেলে আমি তোর জায়গাটা যাব, মানে ওই দিকটা ঘুরতে যাব, আর তুই আমার দিকটায় আসবি বিকেল হলে, মানে এতটার থেকে এতটা বেলা গড়ালে।
হুম হুম।
এভাবে ওরা ভাগ করে নিয়েছে। তো একটা ফেরিওয়ালা বিক্রি করতে করতে
আমি আসছি।
দাঁড়া, আমি জল খাচ্তে আসছি। এই গাড়ি করে ও
বালতি নিয়ে জল আনতে
ইন্ডিপেন্ডেন্ট।
ইন্ডিপেন্ডেন্ট। তো কী হয়েছে বলতো, ওই গ্রামে একটা বুড়ি বাস করতো ওর নাতনির সাথে। আর নাতনিটার বাবা মা মনে হয় ছিল না সম্ভবত, মানে দিদার সাথেই থাকতো, দিদা বা ঠাকুমা যাই হোক। বাচ্চা মেয়েটা, ওরা কিন্তু ছিল খুব গরিব। ওরা অ্যাকচুয়ালি গরিব ছিল না, ওরা খানদানি ছিল, কিন্তু
কিপটে।
না কিপটে না, সময়ের সাথে সাথে গরিব হয়ে গেছে।
বাই।
খানদানি মারা গরিব কখন হয় জানিস? তার মধ্যে যদি কোনো এক পুরুষ যদি ইয়ে হয়ে যায়, অলস হয়ে যায়, মানে জমানো টাকা খেতে থাকে, বুঝেছিস, নিজে রোজগার না করে, তখন সে খানদানি ফ্যামিলিটা গরিব হয়ে যায়। তো ওরা ওরকম বড় লোক আর কি, কিন্তু গরিব। বড় লোক বলতে বাড়ি বড়, কিন্তু সব ভেঙে পড়ছে, মানে এক সময় করেছিল ওরা, সেটা মেনটেন করার ক্ষমতা নেই ওদের। হ্যাঁ, তো একদম বাড়ি প্রায় ভেঙে পড়ছে, ছাদ প্রায় ভেঙে পড়ছে, রং, বাড়ির তো রং তো নেই, চারদিকে ধুলো গাছ হয়ে মানে অবস্থা খুব খারাপ। বাড়িতে ইঁদুর আরশোলা, এক তো বাড়িতে বুড়ি, আর তো কাজ করতে পারে না,
মা, আমি কি করছি দেখো।
দ্বিতীয়ত কাজের লোক রাখারও ধরো ক্ষমতা নেই, কাজের মেয়ে বা কাজের লোক, এই আর কি। আর একটা বাচ্চা একটা বুড়ি, তাহলে কে পরিষ্কার করবে এত? তাহলে একবারে নোংরা, মানে দিন কোনো রকম ওদের চলে যায় এরকম আর কি, রান্না করে খায় আর বাস। তো
আমি ঠিক আছে তাই না?
তো কী হয়েছে,
হুম হুম
ওই ফেরিওয়ালা
হুম
এদিকে এসেছে, তখন মেয়েটা, বাচ্চা মেয়েটা বলছে কি, দাদি
বলে
হুম।
দাদি
আমাকে একটা ব্রেসলেট কিনে দাও।
একটা কিনা আমার সঙ্গে কোথায় দেবে?
তখন দাদির কাছে তো পয়সা নেই, আমাদের কাছে তো কোনো পয়সা নেই। ও কিন্তু খুব জিদ করছে, যেমন বাচ্চারা হয় আর কি।
কাঁদছে তাই না?
হ্যাঁ
এই
হ্যাঁ।
হ্যাঁ না, হুম।
একটা সবাই দাদি দেরি
শোন, তুই চলে যাওয়ার পরে ও কি বলছে বলতো, মা দরওয়াজা বন্ধ করো,
কি?
চোর চলে আসবে। মানে আমার বড় মেয়ে বেরিয়ে যাওয়ার পরে বলছেন মা দরওয়াজা বন্ধ করো, চোর চলে আসবে, আমাদের বাড়িতে যে কিমতি সামান আছে, উনি বলছে কিমতি সামান আছে ওগুলো নিয়ে যাবে, আমাদের বাড়িতে কিমতি কিছু আছে?
সামান বন্ধ।
আমাদের বাড়িতে সব ভাঙাচোরা, তোমার বাবার বাড়িতে সব ভাঙাচোরা জিনিস। এই বাচ্চা কি বলছিলাম, কোথায় বলছিলাম বল?
আমি বাচ্চা নয় বেবি।
ব্রেসলেট, ব্রেসলেট।
বেবি বেবি ও ব্রেসলেট। বাচ্চারা বলছে দিদা ব্রেসলেট কিনে দাও, বলছে পয়সা তো নেই। ও খুব জিদ করছে, বাচ্চা যেমন হয় আর কি, বুঝতে চায় না। তখন ও ওই ফেরিওয়ালাকে, হকারকে ডেকেছে বাড়িতে। বাড়িতে ডেকে
আচ্ছা।
ও বলছে কি, একটা পুরোনো একটা জিনিস বের করে বলছে কি থালার মতো, পুরো ধুলো লেগে আছে, ঝুল লেগে আছে,
ও কোথায় যাবে? I'm sorry.
বাতিল হয়ে কোনো জিনিস পড়ে থাকলে যেমন হয় আর কি, ধুলো লেগে আছে, ঝুল লেগে আছে।
হুম।
বলছে এই পুরোনো থালাটা আমার কাছে আছে সম্বল, কিন্তু দেখো এটা মনে হয় ভালো জিনিস, তোমার কাজে লাগবে। ফেরিওয়ালাকে বলছে ওই বুড়িটা,
No.
হ্যাঁ,
তো এইটা নিয়ে তুমি আমার নাতনিকে একটা ব্রেসলেট দিয়ে দাও। তখন ফেরিওয়ালা দেখছে, দেখে না ও ধুলোটা এমনি করে সরিয়েছে, তখন দেখছে চকচক করছে। তখন না ও দেখছে যে এটা সোনার থালা, ফেরিওয়ালা দেখছে, বুঝেছিস?
Ah!
দিতে জানি না,
দিদা জানে না,
ভুলে গেছি।
বললাম না ওরা খানদানি কিন্তু গরিব হয়ে গেছে। দিয়ে ও ফেরিওয়ালা বলছে, তখন দিদা বলছে, তখন ওর দিদাটা বলছে যে, তখন ফেরিওয়ালা তবু বলছে কি না না এটা দিয়ে দেওয়া যাবে না, পয়সা কিছু থাকলে দাও। বলছে আমার কাছে কোনো পয়সা নেই গো, এটা দিয়ে যদি না হয় তাহলে আর কি বলবো, তাহলে তুমি যাও। তখন ওই থালাটা রেখে দিয়েও চলে গেল। ও ভাবছে কি একটু পরে এসে না আমি এটা ওদের কাছে বিনা পয়সায় নিয়ে যাবো, ঠিক আছে, বলবো এটা কোনো কাজের নয়, দিয়ে বিনা পয়সায় নিয়ে যাবো। তো
তো কি হয়েছে?
বলছে আমি ওকে ব্রেসলেট না দিয়ে ছোটোখাটো কিছু দিয়ে দেবো, একদম কম দামে, যেটা লোয়েস্ট প্রাইস আর কি। ওর কাছে
নষ্ট কর না সবাই, নষ্ট করবে না।
হুম।
একটা পেঁয়াজ পড়ে গেছে, তখন বলছে এই নষ্ট করো না খাবার, যেটা আমি বলি সেটা ও আমাকে বলছে, ও মা, মাম তুমি আমার মাম,
হুম।
হুম হুম না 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 না, আমি এসেছি, আমি এসেছি
তুমি আমার মাম, আমার মামের কাছে বলে দেখবে তো আমার মাম। রাখ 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 রাখ।
না,
কি বলছিলাম আমি গল্প? মাম
আমি এসে
কম দামি।
Lowest bracelet.
হুম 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 হুম।
আমি
এরপরে কি করবো, একটু পরে আমি ফিরে এসে ওদিকটা ঘুরে আসি, ওর কাছ থেকে ওই থালাটা নিয়ে নেবো, কিন্তু কিছু না দিয়ে তো ওর ঘরে ঢোকা যাবে না, যে আমি তাহলে এলামই বা কেন। তো আমি একদম লোয়েস্ট প্রাইসে সবচেয়ে কম দামের যেটা জিনিসটা আমার কাছে আছে ওটা ওকে দিয়ে আর থালাটা নিয়ে চলে যাব বলেও চলে গেল। যে ও যে গেল, তার একটু পরে অন্য ফেরিওয়ালাটা ওখান দিয়ে যাচ্ছিল। ওরা সে মানে মোটামুটি একই জিনিসই রাখতো ওদের কাছে।
হুম
তখন ওকে দেখতে পেয়ে তো বাগানে খেলা করছিল বাচ্চাটা, ও বলছে আরও ফেরিওয়ালা এসছে দিদা, তুমি আমাকে কিনে দাও। বাচ্চারা যেমন করে, একবার ভুলে যায় তারপর দেখতে পেলে আবার মনে পড়ে।
হুম।
তখন ও বাধ্য হয়ে দিদা আবার ওই থালাটা ওই ফেরিওয়ালাকে দেখাচ্ছে যে বাবা আমার কাছে তো আছে বলতে এইটাই আছে, তো বোতলটা নিয়ে বসো না, বারবার যাচ্ছ তুমি, ফোনটা তো পড়ে যাবে। হ্যাঁ, তো কি বলছিলাম যে এই থালাটা আছে দেখো, এই থালাটা দিয়ে যদি আমার বাচ্চা এই নাতনিকে একটা ব্রেসলেট তুমি দিতে পারো, দেখো তো বাবা। দিয়ে ওই ফেরিওয়ালা কি বলছে,
নষ্ট করে না, নষ্ট করে না, খাবাই খাবার নষ্ট করবে না।
কি বলে
ও ঘষে দেখেছে ধুলো সরিয়ে, সেটা তো সোনার। বলছে কি বুড়িমা এই জিনিস কেনার ক্ষমতা গো আমার নেই।
বলে দিয়েছে।
হুম হুম। বলছে কেন? বলছে এটা অনেক দামি, এটা কেনার জন্য যা পয়সার দরকার সে পয়সা তো আমার কাছে নেই বাবা।
এবার কি হয়েছে? আমি কি করবো?
বলছে কি বলো, একটু আগে একটা ফেরিওয়ালা এসেছিল, বললো কি যে এই ফালতু জিনিসের কোনো মূল্য হয় না, এটা দিয়ে ব্রেসলেট দেওয়া যায় না, আর তুমি বলছো এটার মূল্য আমার কাছে নেই।
হ্যাঁ, কাঁদছে কাঁদছে কাঁদছে।
বলছে না এটা কিন্তু সোনার। বলছে মূল্য টুল্য জানি না বাবা, আমি কোথায় বাজার দোকানে যাই, তো তুমি ওটা দিয়ে নিয়ে যাও। তবুও বুড়ি বলছে ওটা নিয়ে যাও, আমাকে একটা ব্রেসলেট দিয়ে দাও বাচ্চাটার জন্য। তখন বলছে ব্রেসলেট কি গো, আমার ঝুড়িতে যা যা আছে সব তোমাদের বাড়িতে নিয়ে নাও, সাথে আমার যত পয়সা আছে, শুধু ওই 2 আনা না 4 আনা তখনকার যুগে আর কি, আমাকে 2 আনা না 4 আনা রেখে বাকি সব পয়সা তোমাকে দিয়ে দিচ্ছি। এই 2 আনাটা আমাকে নদী পার হতে হবে ওইদিকে যেতে, শহরে যেতে গেলে, হ্যাঁ, তো সেটা তো আমি তো খালি হাতে বলতে পারি না কাউকে যে আমাকে পের করে দাও, তো সেই পয়সাটা রেখে আমার পকেটে যা পয়সা আছে সব তোমাদেরকে দিয়ে দিচ্ছি, আর আমার ঝুড়ি সহ পুরো জিনিস ধরে সব তোমাদেরকে দিয়ে দিলাম।
হুম। এবার দিদা ফ্রিওয়ালা হয়ে যাবে।
মা,
দিয়ে ও যা পয়সা ছিল তাও দিল, এক ঝুড়ি জিনিস যা যা ছিল বিভিন্ন ধরনের ভ্যারাইটি থাকে আর কি, দিল। আর ও নদী পার হয়ে চলে গেল ওই দিকে। এদিকে লোভী ফেরিওয়ালা এসেছে, এসে পরে খুব রেলা মেরে বলছেন, বুড়িমা আমি ভেবে দেখলাম কারোর ঘরে ঢুকতে গেলে তো একটু এমনি করতে পারে, হঠাৎ তো ঢুকতে পারে না। ও বুড়িমা আমি ভেবে দেখলাম যে তোমার নাতনি খুব কাঁদছে, তো ব্রেসলেট না হোক কিছু একটা আমি দিই, আমাকে বাসনটা দাও।
হ্যাঁ, কি হয়েছে এবার?
যদিও ওটার কোনো মূল্য হয় না, তবুও বাচ্চা আপনার খুব কাঁদছে, ছোটোখাটো ছোটোখাটো কিছু একটা দিয়ে দিই। তখন বুড়িমা বলছেন, ও তাহলে তো নিয়ে চলে গেল বাবা আরেক ফেরিওয়ালা, আর এই দেখো দেখিয়ে দিচ্ছে এক ঝুড়ি জিনিস যা ছিল ওর কাছে সব আমাকে দিয়ে গেল। হাতে পয়সা দেখিয়ে বলছে এত পয়সা, যা পয়সা ছিল ওর কাছে দুয়ানা রেখে সব আমাকেই দিয়ে দিয়েছে। তখন ও বলছে কে কে? বলছে ওই যে আরেকটা ফেরিওয়ালা। তখন ও না বলছে তারপর কোথায় গেল? বলছে নদীর ঘাটে। ও দৌড়াচ্ছে নদীর ঘাটে। দিয়ে হয়েছে বলতো নদীর ঘাটে, তখন ও নদী পার করে গেছে, তখন ও এদিক থেকে এমনি এমনি করছে, এমনি এমনি মানে অঙ্গভঙ্গি করছে আর কি, হায় হায়।
ফ্রাস্ট্রেশন।
আর ওইদিকে ও ভাবছে যে ওকে, ও হয়তো জানতে পেরেছে যে আমি এরকম পেয়েছি সোনার থালা, তাহলে আমার বন্ধু খুশি হয়ে হাত পা নাড়াচ্ছে, আমাকে গ্রিট করছে আর কি, বুঝেছিস? এবার এখানেই গল্পটা শেষ। তাহলে এটা কি, এটাই কোথায় কি হলো বলতো? ভালোর ভালো, মন্দর মন্দ, ঠিক আছে? লিসনারের মনে একটা স্যাটিসফ্যাকশন, তোর মনে আমার মনে, এটাকে বলে পোয়েটিক জাস্টিস, একটা ব্যালেন্স, বুঝেছিস? এটাই পোয়েটিক জাস্টিস।
যাচ্ছি পত্রিকা আছে না?
বডি জাস্টিস বলতে
এবার ওই বদমাইশ লোকটা যদি থালাটা পেয়ে যেত, কিছু না দিত,
এবার আমার কানে
রাগ।
ওরা যদি ঠকে যেত, আমাদের কেমন রাগ লাগতো মনের মধ্যে যে এই লোকটা ওই পয়সাটা নিয়ে চলে গেল।
একটা পটিং বাড়ি। চুপ করো, আমি করে শুনবো।
এটাকে বলে পোয়েটিক জাস্টিস।
উফ, আমি গান শুনবো।
সব গল্পেরই পোয়েটিক জাস্টিস।
আমায় একটা সময় বাচ্চা পটি কাজ আছে কি পটি বানিয়েছে,
আমরা রাখ বাবা, কেটে দাও, রাখলাম কেমন।
কি বন্ধ হয়েছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই। আগে ভিডিওটা শেষ করে রাখছি সকালবেলায়।
চাকা চাকা খাবো।
বাই।